এই আনসার সদস্যরা যে আন্দোলন করলো, এই আন্দোলনের পরে এখন এই রিক্সা চালকদের চাওয়াটা কি? আসসালামু আলাইকুম। কথা হলো কথা না, মানে একটা জিনিস আমি এর আগের ভিডিওতে কয়েকবার কইছি, বাংলাদেশের মানে মৌসুমটা চলতেছে যে দাবি আদায়ের মৌসুম। মানে আপনি যে কোনো মন চায় এই দাবি আদায় করতে পারে, যে কোনো মানে বিষয় হয়ে গেছে গান এরকম কি যে তুমি 16 বছরের আগে মুখ খোলো নাই, আর 16 বছর তোমার মনে মনে পড়ছে যে আমার এই জিনিসটা সমস্যা, আমার এই জিনিসটা দিতে হবে, তা নাহলে সড়ক অবরোধ। ভাই, মানুষের কি আর খাওয়া দাওয়া কাম নাই? 16 বছর আগে তোমরা কিছু করতে পারো না, 16 বছর আগে তোমরা মাঠে নামতে পারো নাই, এখন 16 বছর পরে একদম ক্ষমতার দায়িত্বটা নিচে নিয়ে দেশটা ঠিক করতে চাইতেছে। তোমরা কি করতে চাইতেছো? দেশটা অস্থিতিশীল করতে চাইতেছো। দেশটা অস্থিতিশীল করে লাভটা কি? একদম তো চেষ্টা করতেছে যে দেশের যে অর্থনৈতিক সমস্যা, দেশের যে যে সমস্যাগুলো আছে সেগুলোর আমি ঠিক করার চেষ্টা করবো, কিন্তু কিছু লোক আবুল টাইপের, তারা নিজে যায় আমার এই দাবি লাগবে, আমার সেই দাবি লাগবে। আনসার সদস্যদের দাবি মানে নিছে, কিছু দাবি ছিল তারা ওগুলো পর্যালোচনা করবে, তারপরে তারা ওই দাবিগুলো আমার আনবে। 16 বছর আগে তো তোমরা মানে নেও নাই, এখন কি হলো, মানে নেওয়ার পরে তারা ছাত্রদের আক্রমণ করলো। ছাত্রদের যখন আক্রমণ করার পরে কিছুক্ষণ পরে যখন ছাত্ররা তাদের উপরে যায় ধরলো, তখন তারা পলানো শুরু করলো। তাহলে কি হলো বিষয়টা, যে তোমরা এইখানে ষড়যন্ত্রগিরি করতে গেছো। যদি তোমার দাবি যদি আদায় থাকতো, দাবি যদি তোমার ঠিক থাকতো, তাহলে তো দাবি মানে নিয়েছে, তাহলে তোমরা ওই মাঠ থেকে এসে পড়তা, তাহলে তোমার আর দেরি হইতো না। কিন্তু তোমরা মানো নাই বিদায় তোমরা ওইখানে থাকতো, তোমরা ওইখানে গ্যাঞ্জাম করতেই চাইছিলাম। মূল কথা হলো এটা। এরপরে হলো তারপরের দিন রিক্সা চালকদের অসুবিধা যে ব্যাটারি চালিত আর হলো পেডাল চালিত। এখন বিষয়টা হলো যে পেডাল চালিতর ভিতরে ভাড়া বেশি আর ওই ব্যাটারি চালিত ভাড়া কম। ধরেন আপনারা চালে 200 আর পেডাল চালিত যাবে 80 টাকা কি 100 টাকা, 100 টাকা তার সেফ। আর ব্যাটারি চালিত রিক্সা দিয়ে গেলে তার মানে এখনো মানুষ টাইম মেনটেন করে বেশি চলার চেষ্টা করে, কারণ আমার এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত যাইতে হবে। সেজন্য মানুষ এখন ওই আপডেট হইতে চায় না, সে আগের দিনের অবস্থাতে থাকতে চায়। মানে কিছু বিষয় হয়ে গেছে আনকে এরকম, এখন তারাও নামছে আন্দোলন করার জন্য।
আবার এই গেল দুই পক্ষ। আবার কিছু অফিস আছে টাকা বেতন ঠিক মতন দিবার চায় না। এখন ওইসব শ্রমিকরা কি করে, যে রাস্তা দখল করে। এই রাস্তা যদি দখল করে সাধারণ মানুষের হয় দুর্ভোগ, সাধারণ মানুষ যাইতে পারে না। এখন তাহলে মনে করেন যে বাংলাদেশের ভিতরে যে সমস্যাটা গুলো হইতেছে, এই সমস্যাগুলো অধিকাংশ এখন দেখ করতেছে দাবি আদায়। আচ্ছা, দাবি আদায় কইরে কতটুকু পর্যায়ে যাইতেছে, দাবি আদায় হওয়ার পরও তারা আন্দোলনের সম্মুখীন করে। মানুষ এটা বোঝার চেষ্টা করতেছে না যে কেউ আমাদের তো দায়িত্ব নিচ্ছে, আমরা তাদেরকে জানাই, তার আগে কি করে, যখন ওই পর্যায়ে যদি না হয় তারপরে যতটুকু দিছে তারা ততটুকু মানে মানে নেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের দেশটা তো একটা দুর্যোগপূর্ণ যেতেছে, এই যে বন্যা, এটা বন্যা হইলো, তারপরে এখন আবার বন্যা হওয়া শুরু হয়েছে, ফারাক্কার গেট খুলে দিছে। তাহলে আমরা এ সমস্ত দিকে নজর না রাখে মানে আমাদের খালি দাবি আদায়, দাবি আদায়, দাবি আদায়, মানে দাবি তো চলতে হবে। আসলে বাঙালি একটা জিনিস আছে না যে ভালো জিনিসের কদর করতে নাই। তোমাদের এত সমস্যা, এত কিছু, তারপরও তোমরা একবারও কাউকে বলো নাই, একবার এই 16 বছরের মধ্যে কাউকে জানাও নাই। মানে এখন 16 বছর পরে হঠাৎ করে তুমি ঘুম থেকে সজাগ পাইছ, এ হে, আমার তো দাবি নাই, আমার দাবি আদায়ের জন্য আমার সড়কে নামতে হবে। আর আরেকটা বিষয় হলো, যে সকল গার্মেন্টস ফ্যাক্টরি বেতন দেয় না বা বেতন দিয়ে সেরে ওভার টাইম দেয় না, মাস শেষ হয়ে যায়গা, ওই সকল মালিককে মনে হয় আইনের আওতায় আনা দরকার। কারণ একটা ওয়ার্কার এত মাস একটা মাস ডিউটি করার পরে যখন বেতন না পায়, ওভার টাইম তাকে সে যদি না পায়, তখন ওই শ্রমিক ঘর ভাড়া দিব কেমনে, খাওয়া দাওয়া করবো কেমনে? তারা যে মানে এরকম শুরু করে, তাদেরকে আইনের আওতায় আগে আনা দরকার।